আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা গ্লোবাল সুপার লিগ সম্পর্কে ধারণা রাখছেন অথবা যারা গ্লোবাল সুপার লিগ ফলো করছেন তারা জানেন অলরেডি গ্লোবাল সুপার লিগের 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, যার মধ্যে পয়েন্ট টেবিলে শীর্ষ পজিশনে রয়েছে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব, এক ম্যাচ একটিতে জিতে 2 পয়েন্ট। তারপর 2 নম্বরে গায়ানা দুইটিতে একটি জিতেছে 2 পয়েন্ট, 3 নম্বরে হ্যাম্পশায়ার দুটিতে একটি জিতে 2 পয়েন্ট, 4 নম্বরে রয়েছে লাহোর কালান্দার্স দুটিতে একটি জিতে 2 পয়েন্ট এবং 5 নম্বর পজিশনে রয়েছে আমাদের দল রংপুর রাইডার্স, এক ম্যাচে একটি হেরেছে তারা। গত 28 নভেম্বর তারা হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে ম্যাচ টাই করে তারপর সুপার ওভারে তারা হেরে যায়। সেই হারার পেছনে কি কারণ রয়েছে সেটি তো বিবেচনা কথা বলবোই, পাশাপাশি আরেকটি কথা বলে রাখতে চাই যে এখন আজ 1 ডিসেম্বর রাত 8টার সময় নিজেদের দ্বিতীয় ম্যাচ রংপুর রাইডার্স আজ মুখোমুখি হবে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব, যে পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে, আমরা 5 নম্বরে রয়েছি। এমনকি এই ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব যে দলটি রয়েছে তাদের দলে খুব বেশি বড় কোনো তারকা নেই, কোরি অ্যান্ডারসন এবং স্কট এডওয়ার্ডস বাদে। তারপরও এই দলটি কিন্তু গত পরশুদিন তারা হারিয়ে দিয়েছে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের মতো একটি শক্তিধর দলকে, যে দলের মধ্যে বিদেশিদের মধ্যে ইমরান তাহির, মঈন আলী, তানজিম হাসান সাকিব, ডোয়েন প্রিটোরিয়াসের মতো ক্রিকেটার রয়েছে, লোকালদের মধ্যে Shimron Hetmyer, Shai Hope, Roston Chase এবং রোমারিও শেফার্ডের মতো ক্রিকেটার রয়েছে। এই পুরো ব্যালেন্স একটি দলকে তারা 4 উইকেটে হারিয়ে দিয়েছে। তাই ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। তার চেয়েও বড় কথা হচ্ছে যদি রংপুরকে যদি ফাইনালের রেসে থাকতে হয়, কারণ এখন পর্যন্ত 5টি দল অংশগ্রহণ করছে, যেখান থেকে কোনো সেমিফাইনাল হবে না, সরাসরি পয়েন্ট টেবিলের শীর্ষ দুটি দল তারা ফাইনালে যাবে। যদি রংপুর রাইডার্সের ফাইনালে যাওয়ার ইচ্ছা থাকে বা তারা ফাইনালের রেসের জন্য খেলে থাকে, সেক্ষেত্রে এখন তো তারা অলরেডি একটি ম্যাচ হেরে গেছে, তাদের হাতে 3টি ম্যাচ আছে, 3 ম্যাচের মধ্যে তাদের 3টিতেই জয়লাভ করতে হবে। এরপরও 3 ম্যাচে 2টি জিতা যাওয়া একদম অসম্ভব না, তবে খুবই কম সম্ভাবনা 3 ম্যাচে 2টিতে জয়লাভ করা। আর 3টিতে 2টি জয়লাভ করতে হলে আগে তো আজকের যে ম্যাচটি রয়েছে ভিক্টোরিয়ার এগেনস্টে সেই ম্যাচটি জয়লাভ করতে হবে, কারণ যদি এই ম্যাচটি হেরে যায় লাস্টের 2 ম্যাচে 2টিতে জেতা খুব টাফ হয়ে যায়। বা সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে 2-4 ম্যাচের মধ্যে মাত্র 2টিতে জিতে যাওয়াটা খুব টাফ, তাই সেক্ষেত্রে তাদের 3 ম্যাচ টার্গেট করতে হবে। সেক্ষেত্রে আজকের যে ভিক্টোরিয়ার এগেনস্টে যে আজকের ম্যাচটি হবে রাত 8টায় বাংলাদেশ সময়, সেটি হতে যাচ্ছে রংপুর রাইডার্সের জন্য অগ্নি পরীক্ষা, অথবা বলা যায় যে একটি do or die match. প্রথমত এখন যদি আমরা কথা বলি যে আমরা প্রথম ম্যাচটি কেন হেরেছিলাম এবং দ্বিতীয় ম্যাচে এসে রংপুর রাইডার্সের কি পরিবর্তন দরকার একাদশে। প্রথম ম্যাচে যদি আমরা যাই, আমাদের রংপুর রাইডার্স গত 28 নভেম্বর খেলেছিল হ্যাম্পশায়ার এগেনস্টে, সেই ম্যাচে আগে ব্যাট করে হ্যাম্পশায়ার তারা 20 ওভার 132 রান করে অল আউট হয়ে যায়। রংপুর রাইডার্সের বোলিং বা বোলিং ডিপার্টমেন্ট ট্রেমেন্ডাস একটা বোলিং ডিপার্টমেন্ট রয়েছে। এই যে 15 সদস্যের রংপুর স্কোয়াড রয়েছে, 9 জন লোকাল এবং 6 জন বিদেশিকে ঘিরে, এর মধ্যে 10-12 জন রয়েছে বোলার এবং অলরাউন্ডারই। ব্যাটসম্যানের সংখ্যা খুবই কম বা অলরাউন্ডারের সংখ্যা খুবই কম, যার কারণে কিন্তু তাদের দল বোলারদের দিকে খুব ভালো করেছে। হ্যাম্পশায়ারকে 132 রানে অল আউট করে দিয়েছে 20 ওভারে, কিন্তু যখন নিজেরা ব্যাটিংয়ে নেমেছে তারা এই 133 রানে টার্গেট চেস করতে গিয়ে তাদের 132 রানে 8 উইকেট চলে যায় এবং তারা ম্যাচটি ড্র করে পর সুপার ওভারে তারা হেরে যায়, কারণ তাদের ভালো মানের ব্যাটসম্যান নেই।
এখন যদি বলি যে আসলে তাহলে দ্বিতীয় ম্যাচে তাদের কি পরিবর্তন দরকার, তার আগে বোলারদের নিয়ে তো কোনো সন্দেহ নেই। তবে আমি যদি তাদের একাদশটা দেখি, গত ম্যাচে তাদের ব্যাটিং একাদশটা, পরবর্তীতে তারা যেহেতু টার্গেট ব্যাট করতে নেমেছে, ওপেন করেছে স্টিভেন টেইলর এবং সৌম্য সরকার। এর মধ্যে স্টিভেন টেইলর 12 বলে 20 রান করেছে, ভালো করেছে, মোটামুটি স্টার্ট পেয়েছে, লম্বা করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে অবশ্যই তাকে রাখা উচিত। সাথে ওপেনিংয়ে সৌম্য সরকার, সে 20 বলে 27 রান করেছে, সেও ভালো ব্যাটিং মোটামুটি করেছে, ভালো স্টার্ট পেয়েছে, আর একটু লম্বা করলে ভালো হতো। সৌম্য সরকারকে দ্বিতীয় ম্যাচে নামানো হবে। 3 নম্বরে তারা নামিয়েছে Italian top order batsman Wayne ম্যাটসনকে, যে 26 বলে মাত্র 15 রান করেছে, টি-20 ম্যাচে 15 রান করে রান আউট করে আউট হয়ে গেছে, যেটা নিচের ব্যাটসম্যানদের খুব টাফ হয়ে গেছে। প্রথম দিকে যে শুরুটা এনে দিয়েছিল মূলত সৌম্য এবং স্টিভ টেইলরের 12 বলে 20, সৌম্যর 20 বলে 27, এই দ্রুত গতির ইনিংসের পরে কিন্তু যে জায়গাতে ওয়েন ম্যাটসনের অ্যাক্সিলারেট করার কথা ছিল সে সেটা করতে পারেনি। সে 26 বলে মাত্র 15 রান করে টেস্ট ব্যাটিং করে আউট হয়ে গেছে। 4 নম্বরের নাম আফিফ হোসেনও ভালো ব্যাটিং করতে পারেনি, প্রথম বলে 0 করে সে আউট হয়ে গেছে। তারপর 5 নম্বরে থাকা নুরুল হাসান সোহান, আমাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানও ভালো ব্যাটিং করতে পারেনি, 23 বলে 24 রান করেছে। অধিনায়ক হিসেবে মিডল অর্ডার থেকে যে সেভাবে সে ফিনিশিং দিয়ে উঠবে সেটা সে একদমই করতে পারেনি। 6 নম্বরে খুশদিল শাহকে নামানো হয়েছে। আমি বুঝলাম না খুশদিল শাহকে সোহানের উপরে নামানোর দরকার ছিল। খুশদিল শাহ 20 বলে 25 রান করেছে, সেও আউট হয়ে গেছে। তারপরে আসলে আর আমাদের ব্যাটসম্যান এই হচ্ছে 6টা ব্যাটসম্যান। 7 নম্বরে মাহিদি হাসানকে নামানো হয়েছে, একদম ভালো করেনি, 3 রান খুব সম্ভবত করে আউট হয়ে গেছে। তারপর হারমিত সিং, ইউএসের স্পিন বোলিং অলরাউন্ডার, এই দুজনই বোলিং অলরাউন্ডার, সেও ভালো করতে পারেনি। তারপর 9 নম্বরে সাইফুদ্দিন, 10 রিশাদ হোসেন, 11 নম্বরে জ্যাক চ্যাপেল। এই যে 11 সদস্য স্কোয়াড, এই 11 সদস্যের স্কোয়াডের মধ্যে মূলত 6 জন লোকাল খেলানো যায়, 5 জন বিদেশি খেলাতে হয়, যার মধ্যে তারা 6 জন লোকাল খেলিয়েছে। ওপেনিংয়ে সৌম্য সরকার, তারপর 4-এ আফিফ হোসেন, তারপর নুরুল হাসান সোহান খেলেছে, মাহিদি হাসান, রিশাদ হোসেন, সাইফুদ্দিন, 6 জন। বিদেশি যে 5 জনকে খেলানো হয়েছে তারা হচ্ছে Steve Taylor, Khushdil Shah, Harmeet Singh, Jack Chappell এবং আরেকজন হচ্ছে ওয়েন ম্যাটসন। এর মধ্যে আমাদের বেঞ্চে আরেকজন ক্রিকেটার থাকার কথা, সেটা হচ্ছে West Indian pace bowler Matthew Forde. এখন ওয়েন ম্যাটসন যেহেতু ভালো করতে পারেনি, 26 বলে 15, তাকে বাদ দেওয়া উচিত বলে মনে করি। তবে তাকে যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাথু ফোর্ডকে একাদশ আনতে হবে, কিন্তু ম্যাথু ফোর্ডও কিন্তু একজন বোলার, তাই ব্যাটসম্যানদের যে সমস্যাটা সেটা আরও বেশি প্রবল হয়ে উঠবে। অন্যদিকে যদি আমি যাকে নিয়ে ব্যক্তিগতভাবে সেই ভয়ে ছিলাম যে জ্যাক চ্যাপেলের মতো ক্রিকেটারকে কেন নেওয়া হয়েছে, সে কিন্তু ভালো বল করেছে, দলের হয়ে সর্বোচ্চ সেরা বোলিং করেছে, 4 ওভার 23 রানে 5টি উইকেট শিকার করেছে এই জ্যাক চ্যাপেল রংপুরের হয়ে। পাশাপাশি তাদের যদি বোলিং ডিপার্টমেন্টটা দেখি, মাহিদি হাসানকে বসানো যেতে পারে কিনা এরকম একটা আলোচনা অনেকের মধ্যে রয়েছে যে 9 বলে 3 রান করে আউট হয়ে গেছে, 7 নম্বর নামা ব্যাটসম্যান যদি এরকম ব্যাটিং করে ফিনিশার হয়েও তাহলে কিভাবে চলবে। যদিও মাহিদি হাসান এই দলের main right arm off spinner bowler, কিন্তু বোলিংটা খুব ভালো হয়নি, 4 ওভার 33 রান কোনো শিকার করতে পারেনি। তারপর মাহিদি হাসান নেক্সট ম্যাচে থাকবে, কারণ মাহিদি হাসান এক ম্যাচ তার খারাপ যেতে পারে, টি-20-র জন্য সে খুবই ভালো বোলার। তারপরে যদি আমরা যাই হারমিত সিংয়ের বেলায়, হারমিত সিংও ব্যাটিং ভালো করতে পারেনি, 5 বলে 4 রান করে আউট হয়ে গেছে, কিন্তু তার বোলিংটা ইমপ্রেসিভ ছিল, 2 ওভারে 13 রানতে 2টি উইকেট শিকার করেছে, ভালো ইকোনমি রেটে ভালো বল করেছে, টি-20-র জন্য ভালো বোলিং করেছে। এর পাশাপাশি রিশাদ হোসেন, সাইফুদ্দিন এবং জ্যাক চ্যাপেলের কথা বলে, রিশাদ হোসেন 4 ওভারে 23 রান 1 উইকেট শিকার করেছে, ভালো বোলিং করেছে।
যেহেতু তাকে এখানে বোলার হিসেবে ইন্ট্রোডিউস করা হচ্ছে, ভালো বোলিং করেছে, তাকে পরিবর্তনের কোনো মানে হয় না। সাইফুদ্দিন ভালো বল করেছে, 4 ওভার 22 রান 1 উইকেট শিকার করেছে। জ্যাক চ্যাপেল যে ব্যাট করার সুযোগ হয়নি তার, 11 নম্বরে নামার কথা ছিল, জ্যাক চ্যাপেল কিন্তু 4 ওভার 23 রান 5 উইকেট শিকার করেছে। তার মানে যেই 5জন বোলারের কথা বললাম এর মধ্যে মাহিদি হাসান এক ম্যাচ খারাপ যেতে পারে, পরের ম্যাচে সে কামব্যাক করবে বোলিংয়ে। বাকি সাইফুদ্দিন, রিশাদ, তারপর জ্যাক চ্যাপেল, হারমিত সিং, তারা সবাই কিন্তু ভালো বল করেছে। তাই বোলারদের মধ্যে কোনো পরিবর্তনের কোনো সুযোগ দেখছি না, শুধুমাত্র একটি পরিবর্তনই করা যায়, সেটা হচ্ছে ওয়েন ম্যাটসন 3 নম্বরে নামা। এই ইটালিয়ান ক্রিকেটারকে ওয়েন ম্যাটসনকে পরিবর্তন করা উচিত, কিন্তু তাকে যদি পরিবর্তন করা হয় সেক্ষেত্রে ম্যাথু ফোর্ডকে আনতে হবে, তাই ওয়েন ম্যাটসনকে পরিবর্তন করা হবে না। তাহলে কি করতে হবে? ওয়েন ম্যাটসনকে রেখে যদি একাদশ সাজানো হয় সেক্ষেত্রে আমি মনে করি ওপেনিংয়ে স্টিভ টেলর এবং সৌম্য সরকার দুজন তো ওপেন করবেই, দুজন ভালো ভালো ব্যাটিং করেছে, স্টার্ট পেয়েছিল। 3 নম্বরে আমি আমার মতে আফিফ হোসেনকে প্রমোট করা উচিত, 3 নম্বরে আফিফ হোসেন খেললে, 4 নম্বরে যদি খুশদিল শাহকে খেলানো হয়, 5 নম্বরে নুরুল হাসান সোহান খেললে, 6 নম্বরে ওয়েন ম্যাটসনকে আনা হলে, তারপর 7-এ মাহিদি হাসানকে না খেলিয়ে 7 নম্বরে আমি মনে করি হারমিত সিংকে, 8 নম্বরে সাইফুদ্দিন, 9-এ রিশাদ, 10 নম্বরে মাহিদি হাসান খেলানো হোক, কারণ মাহিদি হাসানকে ব্যাটিং করে কোনো লাভ নেই, আসলে তার থেকে কোনো সময় ওই আপ টু the mark ব্যাটিংটা পাওয়া যাবে না। তাই আমি মনে করি যে এই নেক্সট আজকের ম্যাচে একাদশটা এরকম হওয়া উচিত। ওপেনিংয়ে স্টিভ টেলর, সৌম্য সরকার, 3-এ আফিফ হোসেন, 4-এ খুশদিল শাহ, 5-এ নুরুল হাসান সোহান, 6-এ when Madsen, 7 নম্বরে হারমিত সিং, 8-এ সাইফুদ্দিন, 9 রিশাদ, 10 নম্বরে মাহিদি হাসান এবং 11 নম্বরে জ্যাক চ্যাপেল। যদি এরকম হয় তাহলে আজকের ম্যাচটা মোটামুটি ভালো, মোটামুটি মানে আগের ম্যাচের তুলনায় একাদশটা মোটামুটি একটু ব্যালেন্স মনে হবে, যদিও সেম একাদশের কথাই বলছি আমি, কোনো পরিবর্তন আমি দেখছি না। ওয়েন ব্যাটসম্যানের জায়গায় যদি কোনো ব্যাটসম্যান থাকতো বিদেশি তাহলে তাকে আমি প্রেফার করতাম, কিন্তু তারপর আমি তাকে 3 নাম্বার দেখতে যাচ্ছি না, অন্য ব্যাটারদেরকে সুযোগ দেওয়া উচিত এই 40 বছর বয়সী ক্রিকেটারকে খেলানোর চেয়ে। আর আজকের ম্যাচে ভিক্টোরিয়া ক্লাবের এগেনস্টে খেলবে রাত 8টার সময় বাংলাদেশ সময়, খেলা দেখাবে টি স্পোর্টস অ্যাপ, ইউটিউবে খেলা দেখাচ্ছে এই গ্লোবাল সুপার লিগ T20। তো শুভকামনা রইল আজকের ম্যাচে Do or Die match, আজকের ম্যাচটি জিততেই হবে এরকম একটা অবস্থা। ওই দলের মধ্যে কোরি অ্যান্ডারসন, স্কট এডওয়ার্ডসের মতো ক্রিকেটার আছে। আমি মনে করি ভিক্টোরিয়া ক্লাব গায়ানাকে হারালেও প্রতিদিন তারা যে জিতে যাবে এই স্কোয়াড নিয়ে এমনটাও নয়। যদি রংপুর একটু ভালো ব্যাটিং করতে পারে, বোলিং তো তাদের ভালো, খুব ভালো বোলিং করেছে গত ম্যাচ হ্যাম্পশায়ার এগেনস্টে, যদি একটু ভালো ব্যাটিং করতে পারে তাহলে আমরা ইজিলি ভিক্টোরিয়াকে হারাতে পারবো। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।